বৃদ্ধ দানেজ বিশ্বাস ৯০ বছর বয়সে এসেও তিনি এখন দিন গুনছে অন্যের আহারের দিকে তাকিয়ে। তার উনুনে একটু আগুন জ্বালানোর মতন পরিবেশটাও নেই আজ। দীর্ঘ ৫ বছর ধরে অন্যের খেতে কাজ করতে না পারার কারণেই তার অভাবের এই দুর্দশা। কবে এক টুকরো মাংস কিনে খেয়েছেন সেটিও আজ বলতে পারছেন না। এমনই দানেজ বিশ্বাসের কথা শুনতে আমরা চলে এসেছি সদর উপজেলার ঝাড়গ্রামে। আর এই ঝাড়গ্রামে সেই দানেজ বিশ্বাস এবং তার স্ত্রীর সেই অসহায়ত্বের গল্প তুলে ধরতে আজকে আমরা সরাসরি তাদের বাড়িতে উপস্থিত হয়েছি। ইউনিয়ন পরিষদ থেকে কিছু পান? মানুষের অসহায়ত্বের গল্প আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে তুলে ধরি। তো আজ এসেছি আমরা এমনই একজন অসহায়ত্বের গল্প তুলে ধরতে, যে কিনা বয়সের ভারে এখন কোনো কাজ করতে পারে না। তার অসহায় স্ত্রী দুজনে মিলে তারা চেয়ে থাকে কখন জানি কে এক মুঠো ভাত বা এক মুঠো চাউল এনে দিবে তাদের। ঠিক এমন একটি গল্প শোনাতে আমরা আজ এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঝাড়গ্রামে।
৯০ বছর বয়সী দানেজ বিশ্বাস ও ৭৫ বছর বয়সী তারাবান বানুর পরিবারে একটি মাত্র কন্যা সন্তান। মেয়েকে বিয়ে দিয়েছেন বেশ কিছুদিন হলো। তবুও মেয়ের পরিবার অসচ্ছল হওয়ার কারণে পিতামাতার তেমনভাবে খোঁজখবর নিতে পারে না। দীর্ঘ ৭-৮ বছর আগে দানেজ বিশ্বাস শারীরিক অসুস্থতার কারণে পরিবারের নেমে আসে এক কালো অন্ধকার।
এক কলমি কিনে খাই।
তারপর থেকেই অসচ্ছল আর অন্যের উপর নির্ভর করে চলতে হয় এই দম্পতির।
ওই দিতে দিলে টাকা তাইলে খাই, ওই সেই আর কিনে এই রানলি পিঠার বড় নাতে পিঠা ফুটা ফুটার বড় রানলি তো দিয়ে যায়, তাই দুজনে খায়। এই তাছাড়া নিজে জানতে খায়। হ্যাঁ, তাছাড়া আর কিনতে কাটতে পারি না, খাই। ৫-৭ বছর তো অভাব আছে।
কেন এই অভাবটা কিভাবে কেন হলো?
ওই যে কাজ করতে পারে না, আর এই বেশি 2 বছর।
বয়সের ভারে কাজ করতে না পারা দানেজ বিশ্বাসের দিন কাটে এখন পথের দিকে চেয়ে, কখন কে জানি সাহায্যের হাত বাড়িয়ে আসবে তার দুয়ারে।
ও বাড়ি আছে ফুল নিলাম, নিজের ফুল মানসিরটা নিজেরটা আচ্ছা একজন করে কালকে আমাকে এই কাজ করে দেন, আর রাত পাক যাওয়া এইভাবে। আচ্ছা নিজের অল্প চাষ আছে, বাড়ির কাজ করি, ঠিকই রাখি, নেবো পয়সা, এইভাবে বেড়াতাম।
এখন কি করেন?
এখন পাইনি হারিয়ে বসে থাকি।
আপনার বয়স কত হবে?
ব্যাস, আপনি আইডিয়া করেন নাকি কত লোক হয়? 80-90। হ্যাঁ।
এখন কিভাবে সংসার চলে আপনার?
ওই বাকি যে যা তাই নিয়ে খায়। এই
আপনি কাজ করতে পারেন না, মানে শারীরিকভাবে অক্ষম হয়েছে কত বছর হলো?
তা যেন 8-10 বছর হবে না, কাজ করতে পারিনি।
এই 5-6 বছর ধরেই মানুষের উপর নির্ভর করে চলতে হচ্ছে।
হ্যাঁ।